বন্ধুরা, চলুন এই ভিডিওতে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের বিষয়ে কিছু তথ্য উপস্থাপন করব এবং আমার মতামত আপনাদের জানাবো। আপনারা জানেন যে নুসরাত ফারিয়া বাংলাদেশের একজন নায়িকা, চিত্রনায়িকা। তার মেইন কাজ হচ্ছে চিত্র জগতেই তার কাজ। কিন্তু রবিবার তিনি থাইল্যান্ডের উদ্দেশ্যে এয়ারপোর্টে গেলে সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার কেন করা হয়? যে তার নাকি নামে মামলা আছে, এনামুল হক নামে একজন মামলা করেছে, হত্যা চেষ্টা মামলা। তাকে নাকি গুলি করেছিল, সেই গুলিতে নাকি তার গুলি নাকি তার পায়ে এসে এ পাশ মানে পায়ে বিঁধে, মানে এক পাশ দিয়ে গুলি করে অন্য পাশ দিয়ে বের হয়ে যায়। এটাই এমনভাবেই তিনি সেই মামলার এজাহারে এভাবেই বর্ণনা করেছেন। কিন্তু অভিযোগ কি করেছেন এই নুসরাত ফারিয়ার নামে? তিনি কি অভিযোগ করেছেন, অভিযোগটা আমরা দেখব। মেইন অভিযোগটা হচ্ছে যে মুজিব একটি জাতির রূপকার, মুজিব একটি জাতির রূপকার এই মুভিতে নুসরাত ফারিয়া শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন। মেইন অভিযোগ হচ্ছে বাংলাদেশের রাজাকারপন্থী, পাকিস্তানপন্থী, স্বাধীনতা বিরোধীরা মেইন অভিযোগ হলো এটা যে উনি কেন শেখ হাসিনার চরিত্রে অভিনয় করলো, মানে রাজাকারপন্থী পাকিস্তানপন্থীদের মেইন অভিযোগ হচ্ছে এখানে। আরও অভিযোগ করেছেন যে নুসরাত ফারিয়া নাকি এই হত্যা চেষ্টা যারা করেছিল তাদেরকে নাকি অর্থের যোগান দিয়েছে, মানে টাকা পয়সা দিয়েছেন, অর্থের যোগান দিয়েছেন, মানে টাকা পয়সা দিয়ে ইন্ধন জুগিয়েছেন যে তোমরা তোমাদের আমরা টাকা পয়সা দিলাম, তুমি তাকে হত্যা হত্যা করো বা তাকে মার্ডার করো, অ্যাটেম্প্ট টু মার্ডার করো। হ্যাঁ, এভাবে মানে হত্যা চেষ্টা মামলার জন্য মানে সে টাকা দিয়ে ইন্ধন জুগিয়েছেন, এইভাবে অভিযোগ করেছেন। আর একটা অভিযোগ করেছেন কি যে নুসরাত ফারিয়া আওয়ামী লীগ সরকারের এমপি পদপ্রার্থী ছিলেন, আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ সরকারের আমলে তিনি এমপি পদপ্রার্থী ছিলেন। এইভাবে তার নামে এজাহার করে মানে দুইশো তিরাশি জনের নামে দুইশো তিরাশি জনের নামে মামলা করেছেন। আর এই মামলায় দুইশো সাত নম্বর আসামি হচ্ছে এই নুসরাত ফারিয়া, দুইশো সাত নম্বর আসামি, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, দশ নম্বর, একশো নম্বর, এখানে কাউকে কিন্তু ধরতে পারেনি, কিন্তু দুইশো সাত নম্বর আসামিকে মানে ধরে ফেলেছে। নুসরাত ফারিয়া যাওয়ার কথা ছিল থাইল্যান্ড, এখানে তার শুটিংয়ের কাজে সে বিভিন্ন কাজে মানে বিভিন্ন দেশে যেয়ে থাকে। আপনারা জানেন তিনি একজন জনপ্রিয়, বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা। মিডিয়া জগতে যারা কাজ করে তারা কিন্তু যে সরকারি থাকুক না না থাকুক, যে সরকারি থাকুক, তাদের সরকারের পক্ষের যদি একটা ছবি হয়, সরকারের পক্ষের যদি একটা সিনেমা হয়, সরকারের পক্ষের যদি একটা নাটক হয়, অনেকেই করে। হ্যাঁ, এরা শুধু অভিনয় করে, অভিনয়। তা অভিনয় করাটা কি এদের দোষ হয়েছিল? এই মুজিব একটি জাতির রূপকার এই মুভিতে বা এই ছবিতে, এই সিনেমায় অভিনয় করারই নুসরাত ফারিয়ার কাল হয়েছিল।
আপনারা চিন্তা করুন যে বাংলাদেশের শাসন ব্যবস্থা, একটা কথা মনে করুন যে আপনি বিদেশে আছেন, হ্যাঁ, আপনার গ্রামের বাড়িতে একটা মারামারি হয়েছে বা একজন হত্যা হয়ে গেছে। এখন সেখানে হত্যা চেষ্টা মামলা বা মার্ডার মামলায় আপনার নাম ঢুকিয়ে দিয়েছে। আপনি বাড়িতে গেছেন, অ্যারেস্ট হয়ে গেছেন, কিন্তু ওই ঘটনার সময় কিন্তু আপনি বিদেশে ছিলেন। তার মানে কি, আপনি বিদেশে থেকেও কিন্তু নিরাপদ নয়। আপনি বিদেশে থাকবেন তাও কিন্তু নিরাপদ নয়। আপনি বিশ্বের যেখানে থাকেন না না থাকেন, আপনার নামে যে কোনো কেউ মামলা দিয়ে দিতে পারে এবং আপনি যখন এয়ারপোর্টে যাবেন তখন আপনি সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়ে যেতে পারেন। এই নুসরাত ফারিয়া কিন্তু এই ঘটনা ঘটার আগে আপনার এই চোদ্দই জুলাই উনি কিন্তু বিদেশে ছিলেন। চোদ্দই জুলাই থেকে উনি বিদেশে ছিলেন। চোদ্দই জুলাই থেকে উনি বিদেশে ছিলেন এবং সেই তথ্য, সব তথ্য কিন্তু নুসরাত ফারিয়া বাংলাদেশ প্রশাসনের কাছে দিয়েছে। তারপরেও কিন্তু বাংলাদেশ প্রশাসন তাকে খালাস দেয়নি বা জামিন দেয়নি। বাংলাদেশের আদালত কি আদালতের চিন্তা করে দেখেছেন যে একজন মানুষের নামে মামলা যে কোনো কেউ দিতেই পারে, কিন্তু তদন্ত ছাড়া কাউকে কি গ্রেপ্তারের এখতিয়ার আছে? বর্তমান যে কোনো প্রশাসনের হোক না কেন, যে কোনো সরকার থাকুক না না থাকুক, তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তারের কোনো বৈধ আইন কি বাংলাদেশে আছে? একজনের নামে মামলা দিয়ে দিল, হ্যাঁ, সে অপরাধী হয়ে গেল। এখানে চিন্তা করেন, মার্ডার মামলা না কিন্তু, এটা হত্যা চেষ্টা একটা মামলা। হত্যা চেষ্টা মামলার যদি এই ঘাপান থাকে আর মার্ডার মামলা, তখন কি হবে? একজন নায়িকা, শুধু তাকেই যে আসামি দিয়েছে তা না, কিন্তু এরকম সতেরো জন এ ক্লাস নায়িকা, মানে বাংলাদেশের মানে এক দুই তিন চার দশ এইভাবে সিরিয়ালের যে নায়িকাগুলো নায়কগুলো, তাদেরকে এই হত্যা চেষ্টা মামলায় জয়েন করেছে বা যুক্ত করেছে। এই এনামুল হক নামে এক বাদী, মানে এনামুল হককে নাকি গুলি করেছিল, হ্যাঁ, এই গুলি পায়ের এক পাশে ঢুকে অন্য পাশে বের হয়ে গেছে, ঠিক আছে। এইখানে এই মামলা করেছেন তিনি, তিনি মামলা করেছেন দুইশো তিরাশি জনের নামে এবং অজ্ঞাত অনেককেই দিয়েছেন। অজ্ঞাত আরো কত যত পুলিশে বসাতে পারে। এটাকে কি একটা মামলা বাণিজ্য বলা চলে না? মামলা বাণিজ্য কি বলা চলে? এই এনামুল হকের ভবিষ্যৎ কি খারাপ না ভালো, এটা আপনারা বলেন তো। এনামুল হক যে ভবিষ্যৎ, তার যেটা ভবিষ্যৎ পাঁচ বছর দশ বছর পাঁচ বছর দশ বছর পরে এনামুল হকের কি ভবিষ্যৎ হবে? ও যদি পঙ্গুও হয়, ওর ভবিষ্যৎ কি? ও যে মিথ্যা মামলা দিয়ে এই শুধু শুধু বাংলাদেশের প্রধানমন্ত্রী সহ মন্ত্রিত্ব স্থানীয় অনেকের নামে হত্যা মামলা দিয়েছে, মানে হত্যা চেষ্টা মামলা দিয়েছে, ঠিক আছে। হত্যা চেষ্টা মামলা দিয়ে যে ও যে বাংলাদেশের শুধু শুধু একটা শত্রু হইল, বাংলাদেশের অনেক হাই কোয়ালিটি মানুষের মানে ইসে যে ওদের কাছে একটা শত্রু হইল, এইখান থেকে ও কিভাবে নিজেকে সেভ করবে? হ্যাঁ, এই এনামুল হক আর বাংলাদেশের প্রশাসন আপনারা তো বোঝেন, বর্তমান প্রশাসন রাজাকার, পাকিস্তানপন্থী, এনসিপি, জামাত, বিএনপি, এরাই তো প্রশাসন। এরা যা বলবে, এদের আদালত, এদের লোক আছে আদালতে, এদের আইনজীবী আছে আদালতে, হ্যাঁ, আদালত যা বলবে সেটাই, কোনো আইন কানুনের তোয়াক্কা কিন্তু করে না। মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন যা হোক না কেন, যে কোনো মামলা হোক না কেন, মামলা একটা হলেই হয়েছে। আর আওয়ামী লীগের দোসর সাব্যস্ত করে তাকে যে কোনোভাবে হ্যারাসমেন্ট করা যায়। বর্তমান এই নুসরাত ফারিয়াকে এই আদালতে যখন অ্যাডভোকেট সাহেব যে আওয়ামী লীগের দোসর বলল, নুসরাত ফারিয়া কিন্তু কেঁদেছে, অঝরে কেঁদেছে। নুসরাত ফারিয়া ইভেন আপনার যখন আদালতে দাঁড়িয়েছে কাঠগড়ায়, তখন কিন্তু তিনি আপনার সেই জজের দিকে, মানে জাজমেন্ট যে করে জাস্টিসের দিকে এক বিন্দু তিনি তাকান নেই, মানে চেয়ে দেখান নেই, তিনি অন্যদিকে ঘুরে তাকিয়েছিলেন। তো তোরা যা করিস কর, তোরা তোদের যা মনে চায় তোরা তাই কর। নুসরাত ফারিয়া মনে মনে এটাই বলেছেন। আপনারা দেখেছেন যে হ্যারাসমেন্ট, হ্যাসেল কিভাবে হয়েছে। এত সুন্দর একটা নায়িকা, সে জীবনে এমনভাবে হ্যারাসমেন্ট হবে, এমনভাবে হ্যাসেল হবে, এটি কেউ বিশ্বাস করতে পারে বা এটি কেউ কল্পনাও করতে পারে? তাহলে আওয়ামী লীগের একটা মুভি করেছে বা শেখ হাসিনার ভক্ত বা আওয়ামী লীগের ভক্ত, রাজনীতি কিন্তু করে নাই সে, রাজনীতি কিন্তু করে নাই, মিছিল মিটিংও কিন্তু যায় নাই। জাস্ট আওয়ামী লীগকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসার জন্যই তার এই কষ্ট আজকে। এমন দিন আসতে পারে না যে যারা বিএনপিকে ভালোবাসে বা যারা এনসিপিকে ভালোবাসে তাদের কপালে দুর্গতি ডেকে আনতে পারে এই সমস্ত ঘটনা, এমন দিন কি আসতে পারে না? না, এই যে এই সরকার, বর্তমান সরকার সারা জীবন বাংলাদেশে থাকবে ক্ষমতায়, এমন এমন তো হতে পারবে না, না সারা জীবন তো আর বাংলাদেশে ক্ষমতায় থাকতে পারবে না, ঠিক না? তখন আবার এদের যারা দোসর আছে, বর্তমান সরকারের যারা দোসর আছে, বিএনপির যারা দোসর আছে, তাদের কপালে কি হবে? তাদের কপালে কি হবে? এরা কিন্তু ইন্ধন দিয়ে দিচ্ছে বা এরা কিন্তু ইঙ্গিত দিয়ে দিচ্ছে যে আমরা যেভাবে করেছি তোমরাও ঠিক সেভাবেই চালিয়ে যাবে ভবিষ্যতে। হুম? আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন বিএনপির অনেক শিল্পী, অনেক শিল্পীরা বাংলাদেশে অনুষ্ঠান করেছে, এখানে সেখানে বুক ফুলে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়েছে। কেউ কখনোই তাদের কোনো বাধা দেয়নি বা তাদের কাছে বলেনি, কেউ তাদের কোনো কিছু বাধা দেয়নি। তারা তাদের অনুষ্ঠান জীবন যখন সুন্দরভাবে চালিয়ে যাবে, বিদেশে গেছে, এখানে গেছে, সেখানে গেছে। কিন্তু এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ ফ্যাসিস্ট সরকার যে কর্মকাণ্ড শুরু করেছে বাংলাদেশে, তাতে মনে হচ্ছে বাংলাদেশে জাস্টিস, বিচার ব্যবস্থা একদম পুরো ধ্বংস করে দিয়েছে। যদি বাংলাদেশে বিচার ব্যবস্থা থাকতো যে একজন কুলঙ্গার, হ্যাঁ, বা নাম সর্বশ্রী এনামুল হক, এই কুলঙ্গার একজন ভিক্ষুক হতে পারে, সে ভিক্ষুক একজন রাজার মতো, রানীর মতো একজন লোককে সে আর জেল খাটাচ্ছে।
রানীর মতো একজন লোক, মানে কি বলবো, তারা জীবনে এত কষ্ট করেছে, তারা কি জীবনে এত কষ্ট করেছে? সুন্দর সুন্দর চিন্তা ভাবনা করে, বাংলাদেশ ধ্বংসের চিন্তা ভাবনা কিন্তু তাদের মনে নাই। বাংলাদেশকে উপস্থাপন করেছে বিভিন্ন দেশে, মিডিয়া জগতে বাংলাদেশকে উপস্থাপন করেছে, বাংলাদেশের বিভিন্ন জিনিস উপস্থাপন করেছে, এরাই কিন্তু উপস্থাপন করেছে এই নায়ক নায়িকারা। কিন্তু তাদেরকে আজ জেল খাটতে হচ্ছে বিনা দোষে, দোষ না করেও। এটা কেমন সংস্কৃতি চালু হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষের প্রশ্ন রয়ে গেল। ফারুকী সাহেব, ফারুকী, ফারুকীকে তো চেনেন, ফারুকী বর্তমান সাংস্কৃতিক উপদেষ্টা, তিশার জামাই। আচ্ছা, এই তিশাও কিন্তু এই মুভিতে অভিনয় করেছে, মুজিব একটি জাতির রূপকার, এই মুভিতে অভিনয় করেছে তিশাও। তাহলে তিশা কেন গ্রেপ্তার হবে না? না ওইখানে ফারুকী আছে এই কারণে তিশা গ্রেপ্তার হবে না। ফারুকীর জামাই মানে তিশার জামাই, তিনি বর্তমান রাষ্ট্রের দায়িত্ব আছে, মানে সাংস্কৃতিক উপদেষ্টা, তিনি একজন উপদেষ্টা, এই কারণে তাকে গ্রেপ্তার করা হবে না। এখানে একটা বৈষম্য বৈষম্য দেখা যাচ্ছে না বাংলাদেশে? আইনের ক্ষেত্রেও একটা বৈষম্য তৈরি করে ফেলছে বর্তমান বাংলাদেশ সরকার। আইনের ক্ষেত্রে চরমভাবে, চরম থেকে চরমভাবে বৈষম্যের সৃষ্টি হচ্ছে বাংলাদেশের জনগণ, অর্থাৎ আওয়ামী লীগপন্থী যারা আছে তারা আইনের ক্ষেত্রে, আইন যে একটা আইন পাবে, বাংলাদেশে একটা আইন আছে না, সেখানে চরমভাবে, চরম থেকে চরমভাবে বৈষম্যের শিকার হচ্ছে ইউনূসের বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগের জনগণ। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, এ ধরনের কাজকর্ম, এ ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশে আমরা আইনকে রেসপেক্ট করি, সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু এটা কোন আইন এটা আমার বুঝে আসে না, বা এটা আমি বলতে পারি না। সাধারণ বাংলাদেশের মানুষ বোঝে। হ্যাঁ, এই আইনের ফাঁক ফোকর বা এই মিথ্যা তথ্য দিয়ে যে যে কোনো কাউকে গ্রেপ্তার করা যায় বা যে কোনো কাউকে মামলা দেওয়া যায়, এই ধরনের ফাঁক ফোকর বা মিথ্যা তথ্য, ভিত্তিহীন বানোয়াট মামলা বাণিজ্য, এই রাষ্ট্র থেকে কিন্তু একটা মেসেজ দেওয়া হচ্ছে যে এগুলো করা যায়, তোমরা এগুলো করো। সাধারণ জনগণও কিন্তু ঠিক রাষ্ট্রের এই মেসেজটা পেয়ে সাধারণ জনগণও কিন্তু অনুপ্রাণিত হচ্ছে যে এ ধরনের যে কোনো কাউকে মামলাটা দিয়ে দাও তো, মামলা বসাও, ও একটু ঝামেলা করতে ওকে মামলা ঠুকে দাও। হ্যাঁ, রাষ্ট্র যদি মিথ্যা মামলা করতে পারে বা রাষ্ট্রের ইন্ধনে যদি মিথ্যা মামলা হয়, তাহলে সাধারণ জনগণ কি করবে? সাধারণ জনগণ তো একদম আজান দিয়ে মিথ্যা মামলা দেবে। আচ্ছা, এই যে মিথ্যা মামলার জনক, হ্যাঁ, মামলা বাণিজ্যের জনক, এই হত্যাকাণ্ডের জনক, এই হয়রানির জনক, সাধারণ মানুষদের শুধু শুধু হয়রানি করতেছে, হয়রানির জনক স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বারবারই বলেছেন যে মামলা খালি দিলেই হবে না, তদন্ত করে যদি তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায় বা যে তারা এই কাজের সাথে জড়িত ছিল তখন গ্রেপ্তার করা হবে। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী সেই সমস্ত আশ্বাস, সেই সমস্ত প্রতিশ্রুতি জনগণের কাছে যেগুলো দিয়েছিল সেগুলো কোথায় গেল?
একটাই কথা বলবো যে আপনাদের এই সমস্ত আইন কানুন বাংলার মানুষ বোঝে ভালোভাবে। বাংলার মানুষের সত্য মিথ্যা ভালো মন্দ বোঝার বয়স হয়েছে। এই ধরনের মিথ্যা ভিত্তিহীন গুজব মামলা বাণিজ্য বন্ধ করুন। এই ধরনের মিথ্যা ভিত্তিহীন মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ইউনূস যে নোবেল পুরস্কার পাইছে না, ইউনূস নোবেল পুরস্কার পেয়েছে ইউনূসের জন্য, এই বাঙালির জন্য পায়নি। ঠিক আছে? ইউনূসের জন্য নোবেল পুরস্কার পেয়েছে, ইউনূস নোবেল পুরস্কার পেয়েছে, ইউনূসের উপকার হয়েছে, বাঙালির কোনো উপকার হয়নি। হ্যাঁ, বাঙালি মানুষ ভেবেছিল, বাংলাদেশিরা ভেবেছিল যে ইউনূস ক্ষমতায় এসেছে, হয়তো বাংলাদেশের একটা পরিবর্তন আসবে। এগুলো কি কোনো পরিবর্তন? হ্যাঁ, এইগুলো কি পরিবর্তন বলে? এইগুলো কি পরিবর্তন বলে? এটা কি আপনারা পরিবর্তন বলতে চান? কোনোভাবেই এটা পরিবর্তন হতে পারে না। এটা সর্বশ্রেষ্ঠ ফ্যাসিস্ট যুগ, সর্বশ্রেষ্ঠ নরপিশাচ সরকারের যুগ। হ্যাঁ, এটা দৃষ্টান্ত রেখে যাচ্ছে এই নরপিশাচ সরকার, এই ফ্যাসিস্ট সরকার, সর্বশ্রেষ্ঠ ফ্যাসিস্ট সরকার, এই ইউনূস সরকার। হ্যাঁ, এই নরপিশাচ সরকার দৃষ্টান্ত রেখে যাচ্ছে। মানে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, আইনের কোনো তোয়াক্কা না করে তারা বাংলাদেশে তাদের একটা নিজস্ব আইন বা নিজস্ব ধারায় বিচার ব্যবস্থা চালাচ্ছে, আদালত চালাচ্ছে। তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এ ধরনের কর্মকাণ্ডের।